দেখি নিয়ে ফুর্তি করে মদ খায় তারা টাকা ঠিকভাবে দিতে চায় না পাঁচ বছর আগে নায়িকো হয়ে যেতে ব্যাপারটা এমন বলিনি বলেছি যে পাঁচ বছর আমার সময় লেগেছে তো এর মধ্যে হয়তো আমি হতেও পারতাম তেমন এমন অনেক অফার আমি পেয়েছি এটা এটা মিথ্যা না এটা আমি আগে ইন্টারভিউতে আমি ক্লিয়ার করেছি তো এই বিষয়গুলো আসলে আমি আর ফেস করতে চাচ্ছি না কথা বলতে চাচ্ছি না সুদৃষ্টি তো আসলে মিডিয়ার কোনো মেয়েদের উপর মনে হয় না পড়ে যদি এটা পড়ারই হয় তাহলে তো মিডিয়াতে কেউ আসতো না মিডিয়া তো আসলে মিডিয়াতে বেসিক্যালি মানুষ হচ্ছে টাকা ইনভেস্ট করে মেয়েদেরকে পণ্যভাবে মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে মদ খায় তারা আর্টিস্টদের টাকা ঠিকভাবে দিতে চায় না কিন্তু তারা হচ্ছে মদ কিনে টাকা নষ্ট করে প্রোডাকশনদেরকে মেনে দিতে বলে বা হচ্ছে ডিরেক্টরদেরকে মেনে দিতে বলে তারা তো তাদের তো আসলে কোনো দোষ নেই তারা কিছু কিছু সময় তাদের প্রোডাকশন তাদের প্রডিউসার তাদের সম্পর্ক ধরে রাখার জন্য এই বাজে সিচুয়েশনটা ফেস করে কিংবা হচ্ছে নায়িকাদেরকে অফার করে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার নায়িকারা এটা এই বিষয়ে আসলে কিছু বলেন না এটা মানুষের মানবতা এখন মানুষ যদি চিন্তা করে যে আমি একজন ভালো মানুষখানে কাজ করব। কিন্তু তাকে বিছানা না পেলে আমি তাকে টাকা দিবো না বা হচ্ছে তাকে আমি মেইন রোলে কাজ করাবো না তাকে আমি ঘুরাবো বা মহরত করলাম শেষ আমি আর ছবি রিলস করলাম না এই ব্যাপারগুলো যাদের মধ্যে আছে তারা তারা আসলে তাদের মানবতা বলতে কিছুই নাই তারা বললাম তো ফুর্তি করতে আসে মিডিয়াতে আর যারা আসলে রেল যারা বুঝে প্রতিভা আছে বা টিকটক ভাইরাল বা হচ্ছে ইউটিউব ভাইরাল এমন কোনো মানুষ তারা হচ্ছে প্রকৃতভাবে আর্টিস্ট খুঁজে তারা অবশ্যই সুযোগ দেয় আর এমন মানুষ আছে এমন মানুষ খারাপ মানুষের ভিড়ে হয়তো এখন হারিয়ে ফেলছি আমরা কিন্তু হয়তো আমরা একটু চেষ্টা করলে সেই মানুষগুলোর কাছে আমরা পড়বো আমি আমি কাজ করতেছি তো আমার তো সমস্যা হচ্ছে না আসলে ব্যক্তিগত কিছু বিষয় থাকে মানে এগুলো আসলে ফ্ল্যাশ না করাটাই আমি মনে করি বেটার এটা আমার জন্য বেটার আর সামহ এই প্রশ্নগুলোর মানে এই এইগুলোর আসলে কাছাকাছি যে উত্তরগুলো মানে এগুলো আসলে আমার যেতে খুব একটা ভালো লাগে না কারণ সেই জায়গা আমি সেই জায়গা থেকে আমি বের হয়ে চলে আসছি এখন তো আমার মনে হয় না সেই জায়গাতে আবার কখনো যেতে হবে আর আমি প্রথমে যে কাজ করেছি আমার খুবই কাছের একজন মানুষ তার দ্বারা আমি কাজ মানে মিডিয়া ইন্ডাস্ট্রিতে চলে আসছি তো সেই ক্ষেত্রে আমার খুব একটা ব্যাড সিচুয়েশন ফেস করতে হয় নাই হ্যাঁ আমার কষ্ট হচ্ছে আমার উপরে উঠতে অলরেডি চার পাঁচ বছর লাগছে তো সেই জায়গা থেকে আপনি যে কথাটা বললেন সেটা হলে অবশ্যই এতদিন হয়তো আমি নায়িকাটা হয়েও যেতে পারতাম বা নাও হতে পারতাম কিন্তু আমি আসলে ওই ওই ব্যাপারগুলো খুব একটা ফেস করিনি সো আমি এই ব্যাপারটাকে অ্যাভয়েড করতে চাচ্ছি হ্যাঁ আমার আমার সাইড থেকে কোনো কিছুর বাধা নেই বাট ফ্যামিলি যেহেতু আছে আমার আর যেহেতু আমি চাচ্ছি ভালো একজন অভিনেত্রী হতে সেই ক্ষেত্রে আমি খুব বেছে কাজ করি আমার অনেকগুলো আইটেম সঙ্গ বের হয়েছে ফিল্মের মিউজিক ভিডিও অনেকগুলো হিট কাজ বের হয়েছে তো এখন আমি ফাইনালি হচ্ছে অভিনয়ের মধ্যে হচ্ছে ইন করেছি তো আশা করি আমি অভিনয়ে যদি আমার সব কিছু মিলিয়ে ভালো লাগে আমার আমি এই অভিনয়ের মধ্যেই থাকতে যে সেটা ওটিটি হোক সেটা হচ্ছে ভালো কোনো নাটক হোক ওয়েব সিরিজ হোক ওয়েব ফিল্ম হোক কিংবা ফিলিং না এখন আসলে না এটা সিচুয়েশনে পরি সিচুয়েশন মানুষ পরিবর্তন হয়ে যায় হয়তো প্ল্যানও থাকে যারা হচ্ছে একটু বোকা বা যারা হচ্ছে কাজের প্রতি অনেক বেশি ভালোবাসা তারা হয়তো অনেক সময় ভুল করে ফেলে আর যারা হচ্ছে বুঝে যে আসলে আমাকে দিয়ে হবে কোনো একদিন তারা টা अपेक्षा করে বা এটা আসলে সিচুয়েশনের উপর নির্ভর করে এইভাবে তো আসলে কিছুই বলা ঠিক না এটা বলা ঠিক না আসলে এমন ঘটনা যদি এখন ঘটে সেই আমি কাজ করব না কারণ আমার যে প্রতিবেদনটা আসছে আমি যাই সেটা প্রেজেন্ট করতে আমার রেমুনেশন কম হোক বা হচ্ছে আমি একদিনে জায়গা দুদিন কাজ করলাম আমার এতে কোনো ডজেন্ট ম্যাটার আমি আমি একদম মুখের উপর না করে দিয়েছি ইভেন অলসো আমি ট্রেডও করেছি আমি চাইলে সেই ব্যবস্থা আমি নিতে পারবো এনি টাইম এনি হাউ মিউজিক ভিডিওর কিংবা হচ্ছে ফিল্মের বাট আমার আসলে কারোর সাথে ঝামেলা করার ইচ্ছে নেই আমি নিজেকে অনেক সম্মান করি নিজেকে অনেক ভালোবাসি দ্যাটস সেন্ট কোনো ঝামেলা করি না আমার খারাপ সিচুয়েশন আমি সেই জায়গাতে সরে আসি আমি কাজ করি না সামু এটা এখনো ভেবে দেখিনি এটা আসলে বলা যাচ্ছে না বাট বিক্রি অ্যাভয়েড করাটাই উচিত কারণ এটা আমাদের বাংলাদেশ কলকাতার এভারেস্ট স্বস্তিকা মুখার্জি ঋতুপর্ণা সেন রচনা ব্যানার্জি তারপরে আমাদের বাংলাদেশের জয়া হোসান এরা কিন্তু ওভারঅল সব কাছাকাছি বাধন এখন ওই যে রুনা ম্যাম এরা সবাই কিন্তু মানে কাছাকাছি অভিনয় করে সুন্দর সবাই কি ভালো লাগে বেসিক্যালি আমার যদি মনে হয় যে আমার ক্যারেক্টারের সাথে কোনো ক্যারেক্টার আমি ম্যাচ পাচ্ছি বা হচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে কাজ করার সুবিধা হচ্ছে র ক্যারেক্টার কাজ করা যায় আমি যা আমি ঠিক সেইভাবে কাজ করতে পারবো আমার এক্সট্রা কোনো অনুভূতি এক্সট্রা কোনো এক্সপ্রেশন ওভারঅল কোনো কিছু দরকার নেই যেটা রেল সেটা আমি দিতে পারবো তো হ্যাঁ অবশ্যই আমি কাজ করবো ইচ্ছে আছে আরো আরও কাজ করার ভালো কাজ করার আরও রিসেন্ট আমার একটা বঙ্গত কথা চলতেছে তো সব কিছু ঠিক থাকলে ফেব্রুয়ারিতে স্টার্ট হবে কোনো প্লাস কন্টেন্ট করতে চাই না যেটা রেল স্টোরি লাইক છે আমাদের এখন সমাজে যে ঘটনাগুলো ঘটছে যেটা দিয়ে মানুষ কিছু শিখতে পারবে যেটা দিয়ে মানুষ কিছু সংগ্রহ করতে পারবে যে মানে দেখার যে আকর্ষণটা মিডিয়ার যে সাইটটা বা হচ্ছে অন্যটি প্ল্যাটফর্মে যে আকর্ষণটা এই জায়গাটা ধরে রাখার যে যুক্তিগত যে কাজগুলো স্টোরি ওয়েজগুলো সেগুলো আবি করব ওইটা পে কিছু বলা আবশ্যক করব আসাম হয়তো এখনো ভেবে দেখিনি